আমাদের এখানে দুষ্কর, মানে মানুষ থাকা দুষ্কর হয়ে যায়। বাড়ির সামনে চুল্লি থাকা মানে বিচ্ছিরি অবস্থা। এত গ্যাস চুল্লি, বাপ রে বাপ, নাক মুখ চলে যাচ্ছে, নাড়ি ভুড়ি একদম গা পাকিয়ে উঠছে। সবাই এসো, সবাই এসো, ঝটপট করে চলে এসো। মৌমিতার এলভিতে তোমাদের মোস্ট welcome. তোমরা কে কোথায় আছো, লাইভটা কে কোথা থেকে দেখছো, ঝটপট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো, সবাই চলে এসো। তোমাদের সাথে প্রতিদিনের মতন আড্ডা দিতে চলে এসেছি। আজকে অনেকক্ষণ বেশি লাইভ, অনেকটা টাইম নিয়ে লাইভটা করছি, কিন্তু কেউ নেই, ভালো লাগছে না এরকম। তোমরা প্লিজ একটু ঝটপট করে কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। আর আমার বান্ধবীর তো কোনো পাত্তা নেই, কোথায় আমার 14 বছরের পুরনো বান্ধবী? মিল্কি, কেউ আসছে না মিল্কি, অনেকক্ষণ বাদে বাদে একজন আসছে আবার। তাড়াতাড়ি কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। সবাই এসো, সবাই এসো, মৌমিতার এলভিতে তোমাদের মোস্ট welcome.
সবাই এসো, সবাই এসো, ঝটপট করে চলে এসো। মৌমিতা রেলভিতে তোমাদের মোস্ট welcome. তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট করে চলে এসো। সবার সাথে গল্প করতে চলে এসেছি প্রতিদিনের মতন আড্ডা দিতে, তো তোমরা চলে এসো সবাই। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাড়াতাড়ি চলে এসো, তোমাদের সাথে আড্ডা দিতে আবার চলে এসেছি প্রতিদিনের মতো। তোমরা ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো প্লিজ, তোমরা সবাই এসো। একজন করে আসছো আবার চলে এসছো, প্লিজ যেও না তোমরা, কিছুক্ষণের জন্য একটু সময় দাও। জানি এই টাইমটা কাজের টাইম, খুবই অসুবিধা থাকার। আর বেশিক্ষণ থাকবো না।